নমস্কার দর্শক বন্ধুরা, Lipi's Cooking আপনাদের স্বাগত জানাই। আজ হাজির হয়েছি দারুণ টেস্টি ডাল ফ্রাইয়ের রেসিপি নিয়ে। হোটেল রেস্টুরেন্টে আমরা অনেকেই ডাল ফ্রাই অর্ডার করে থাকি, কারণ হোটেল রেস্টুরেন্টের ডাল ফ্রাইয়ের ফ্লেভারটা দারুণ হয়। তবে আজ আমি এভাবে ডাল ফ্রাই বানিয়েছি যা হোটেল রেস্টুরেন্টের স্বাদকেও হার মানাবে। আশা করছি আমার আজকের এই রেসিপি আপনাদের ভীষণ ভালো লাগবে। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ডাল ফ্রাই বানানোর জন্য এখানে আমি 1 কাপ অড়হর ডাল বা তুয়োর ডাল নিচ্ছি। এছাড়াও নিচ্ছি 1/4 কাপের মতো মুগ ডাল। তবে আপনারা চাইলে মুগ, মসুর আর ছোলার ডাল সমপরিমাণে দিয়েও ডালটি বানিয়ে নিতে পারবেন। এখানে আমি অড়হর ডাল আর মুগ ডাল দিয়েই ডাল ফ্রাই বানাবো। বারবার জল পাল্টে পাল্টে ডালকে খুব ভালো করে প্রথমে ধুয়ে নিতে হবে। দেখুন, ডাল খুব পরিষ্কার করে ধুয়ে নিয়ে এবার ডালটাকে ভিজতে দেব মোটামুটি 15 মিনিটের জন্য। 15 মিনিট পর ডালের এক্সট্রা জলটা ফেলে দিয়ে এখন প্রেসার কুকারে নিয়ে নিচ্ছি সেদ্ধ করে নেওয়ার জন্য। এখন এখানে জল দিয়ে দিচ্ছি। জলটা আমি দিচ্ছি 2 কাপের থেকে একটু বেশি, যাতে করে ডালটা পুরো একদম ভিজে গিয়ে উপরে অল্প জল থাকে। দেখতেই পাচ্ছেন ঠিক কতটা জল দিয়েছি। এবার এর মধ্যে কয়েকটি উপকরণ দিয়ে দিচ্ছি যাতে করে ডালের ফ্লেভার অনেক বেশি ভালো হবে। দিয়ে দিচ্ছি 2টি তেজপাতা, 3টি ছোটো এলাচ, 2টি লবঙ্গ, একটি ছোটো দারচিনি স্টিক, পরিমাণ মতো দিয়ে দিচ্ছি লবণ আর দিচ্ছি অল্প হলুদের গুঁড়ো। এছাড়াও দিচ্ছি হাফ কাপ মতো ঘি। অল্প ঘি হাতে নিয়ে প্রেসার কুকারের যে সিটি আছে সেখানেও দিয়ে দিলাম অল্প। এতে করে যখন ডাল সেদ্ধ হবে তখন ডালের জল বাইরে বেরিয়ে আসবে না। এখন ফ্লেম অন করে প্রেসার কুকার বসিয়ে দিলাম। দুটো সিটি দেওয়ার সঙ্গে সঙ্গেই কিন্তু ফ্লেম অফ করে দেব। তারপর প্রেসার কুকার থেকে যখন প্রেসার বেরিয়ে যাবে তখন আমি খুলে নেব। দেখুন, ডাল সেদ্ধ হবে, সুসেদ্ধ হবে, কিন্তু এরম গোটা গোটা থাকবে। এভাবেই ডালটা সেদ্ধ করে নিতে হবে। আর তারপর এখানে আমি গরম জল যোগ করে ডালটাকে একটু পাতলা করে নিচ্ছি। আপনারা যতটা পাতলা বা ঘন খেতে চান সেই অনুযায়ী জলটা যোগ করে দেবেন, তবে অবশ্যই জলটা কিন্তু গরম জল দিতে হবে। তবে এই ডালটা কিন্তু খুব বেশি পাতলা হলে ভালো লাগে না, এটা একটু মোটা মোটাই ডালটা তৈরি হয়। এখন যতটা পাতলা দেখছেন রান্নার পরে কিন্তু এটা অনেকটাই ঘন হয়ে যাবে। এখন আমি একটি কড়াই গরম করে এর মধ্যে নিয়ে নিয়েছি 2 চামচ তেল, 1 চামচ ঘি। এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গোটা জিরে। জিরে ভালো করে ফুটতে শুরু করলে এখানে দিয়ে দিচ্ছি ছোটো চামচের হাফ চামচ গোটা ধনেকে একটু ক্রাশ করে নিয়ে। এতে করে ফ্লেভারটা খুব সুন্দর হয়। যদি গোটা ধনে হাতের কাছে থাকে অবশ্যই এভাবে দেবেন। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি অল্প, প্রায় হাফ চামচের মতো, আর দিচ্ছি বড় সাইজের একটি পেঁয়াজকে মিহি করে কুচিয়ে।
পেঁয়াজটাকে এখন 3-4 মিনিট একটু ভাজা ভাজা করে নেব, যাতে পেঁয়াজে একটা হালকা রং ধরে যায় আর পেঁয়াজটা একটু নরম হয়ে যায়। মোটামুটি 3-4 মিনিট পরে দেখুন পেঁয়াজটা সুন্দর রং ধরে গেছে। এখন আমি এখানে কুচনো রসুন যোগ করছি হাফ চামচের একটু বেশি। এছাড়াও এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো গ্রেট করা আদা। আদা রসুন দেওয়ার পর মিডিয়াম লো ফ্লেমে রেখে বা একদম লো ফ্লেমে রেখেও আপনারা 2-3 মিনিট এভাবে একটু নাড়াচাড়া করতে পারেন, যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আর তারপর এখানে যোগ করে দিচ্ছি দুটি মাঝারি সাইজের টমেটো ছোট ছোট টুকরো করে কেটে। টমেটো দেওয়ার পরে পরেই এখানে আমি লবণ যোগ করে দিচ্ছি। ডালে সেদ্ধ করার সময় লবণ দেয়া আছে সে কথা মাথায় রেখে এখন বাকি লবণ দিয়েছি। আর দিচ্ছি হাফ চামচ হলুদের গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, দিচ্ছি হাফ চামচ জিরে গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হাফ চামচ লাল লঙ্কার গুঁড়ো। এবার ভালো করে লো ফ্লেমে রেখেই মশলাটাকে কষিয়ে নেব। যেহেতু লবণ দিয়েছি, টমেটোটা যেমন নরম হয়ে যাবে তেমনি টমেটো থেকে একটু জলও বেরোবে, তাতে করে গুঁড়ো মশলাগুলো বেশ ভালো করে কষিয়ে নেব। দিয়েছি এখানে ছোটো চামচের 1 চামচ চিনি, টেস্টটাকে সুন্দর ব্যালেন্স করার জন্য। তবে যারা রান্নাতে মিষ্টি পছন্দ করেন না তারা চিনিটা স্কিপ করতেই পারেন। দেখুন টমেটো সুন্দর গলে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি সেদ্ধ করা ডাল ঢেলে দিলাম মশলার উপর। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। এই সময় ফ্লেমটাকে বাড়িয়েও দিয়েছি। এবার ডালটাকে মোটামুটি রান্না হতে দেব 4 থেকে 5 মিনিট। সমস্ত কিছু মিশিয়ে নেওয়ার পর ডালটাকে মিডিয়াম টু লো ফ্লেমে রেখে একটি বিশেষ ফোড়ন তৈরি করে নিচ্ছি পাশের বার্নারে। ফোড়ন প্যানের মধ্যে 1 চামচ তেল আর 1 চামচ ঘি নিয়েছি। তেল আর ঘি গরম হলে দিয়ে দিচ্ছি অল্প গোটা জিরে আর দিচ্ছি প্রায় 4 থেকে 5 পিঞ্চ মতো হিং। দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন কুচিয়ে। এবার এখানে দিলাম 3টে শুকনো লাল লঙ্কা। এখন রসুন হালকা ভাজা হলে ফ্লেমটাকে অফ করে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এতে করে ডাল ফ্রাইটা দেখতে একদম হোটেল রেস্টুরেন্টের মতোই হবে। তো দেখুন ফোড়ন আমাদের রেডি। এবার উপর থেকে আমি ফোড়নটা ঢেলে দিলাম আর ফ্লেমটা কিন্তু আমি এখন বন্ধ করে দিয়েছি। এবার উপর থেকে দিয়ে দিচ্ছি অল্প কাঁচা লঙ্কা কুচি আর দিচ্ছি ধনে পাতা কুচি। এবার আর কিছু নয়, জাস্ট ভালো করে একবার মিক্স করে নিতে হবে। তো দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে, খেতেও কিন্তু সত্যিই দুর্দান্ত হয়। প্লেন রাইস, জিরা রাইস, রুটি, পরোটা, নান সব কিছুর সঙ্গেই অসম্ভব ভালো লাগে। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্তই। আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন। Thanks for watching.